আরে রহমতেরি দয়াল নবী এলো রে ধরায়, ও তার নাম শুনিলে চমকে উঠি, ভাইরে দিল বেকারার হয়ে যায়, এ গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরত আলীর আসরের নামাজ, হযরত আলীর আসরের নামাজ কাজা হইল ভাই রে ভাই, আর এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলে না সুবহানাল্লাহ। ওরে মাটির দেশে থাইকা নবী। ভাই, যারা বলে নবী আমাদের মতো মানুষ, আমার নবী, এই হাদিস তো ওরাও বলে, যারা বলে নবী আমাদের মতো তারাও বলে এই হাদিস যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসরের নামাজ কাজা হয়ে গিয়েছিল, সূর্য ডুবে গিয়েছিল, আমার নবীজির এক আঙ্গুলের ইশারায় ডুবা সূর্য আবার আসমানে উঠিয়ে গিয়েছিল। জোরে বলেন। কিন্তু বাবাজি, আমাদের সমাজে যারা বলছে নবী আমাদের মতো মানুষ, নবীর একটা আঙ্গুলের ইশারায় উঠেছিল, 20টা আঙ্গুল দিয়ে উঠান না। ঠিক আছে বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, ওগো আমার আব্বা জানেরা, পর্দার আড়ালের মা খালা গো, শুনে জানা রাতের বেলা তাই কবি বলছেন, হযরত আলীর আসরের নামাজ কাজা হইল ভাই রে ভাই, আর এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠায়। ওরে মাটির দেশে থাইকা নবী ভাইরে আসমানেতে হাত বাড়াই, এ গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। ওরে কাল সাপে দংশন করিল হযরত আবু বকরেরই পায়, আর বিষে অঙ্গ ছেয়ে গেল বিষেরই ক্রিয়ায়। নবীর থুথু মুবারক লাগা মাত্র বিষ পানি হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি আমার সোনা মানিকেরা ভাই, এখন যদি পিছন থেকে এসে কাউকে একটা সাপে দেয়, আমাদের মতন বক্তার থুতু দিলে ভালো হয়ে যাবে নাকি ভাই? আরো বাড়বে, হ্যাঁ আরো বাড়বে। আর নবীজি থুতুতে বিষ পানি হয়ে যায়, নবীজি থুতুতে বিষ পানি হয়ে যায়।
বেশক।
এ বাবাজি আমার সোনা ১৫০০ সাহাবীদেরকে বাবাজি পরিপূর্ণতা ভাবে খাওয়ানো হলো, কোন রকমের কমতি নাই। আমার নবীকে এবার খাবার দিবে, আমার নবীজি খাবার খাবে, যেমন বিসমিল্লাহ বলতে জাগে তুলে বিসমিল্লাহ বলে বাবারে খাবারটা মুখে লাগাবে, জিবরাইল যেন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, ওগো নবীজি, জাবেরের দুইটা সন্তানকে না নিয়া, আল্লাহ বলেছে জাবেরের দুই সন্তানকে না নিয়া আপনি যেন খাবার খাবেন না। আমার নবী বলছে, জাবের গো, ও জাবের, তুমি একটা বার বলো গো জাবের, তোমার দুই সন্তানটা কোথায়? জাবের তো আর জানে না রে বাবা, দুই সন্তান শহীদ হয়ে গেছে, দুই সন্তান আমার নবীর প্রেমে কুরবানি হয়ে গেছে। এ বাবা না, জাবের গিয়া বলছে বিবিকে, বিবি গো, আমার দুই সন্তানকে ডাক দিয়েছে দয়ার নবী, আমাদের কপাল কত ভালো, আমাদের সন্তানকে সঙ্গে নিয়ে আমার নবী খাবে। মা জননী আর চোখের পানি মানাতে পারে না বাবা, চোখের পানি ছেড়ে দিয়ে বাবা সত্য কথা বলে দিল, স্বামী গো, ওগো স্বামী, আমাদের সন্তান আর দুনিয়ার জমিনে নাই গো, ওগো স্বামী, নবীর প্রেমে দুই সন্তান কুরবানি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, ও সোনা মানিকের আমার ভাই জানেরা গো, এই ইসলামকে বাবাজি টিকাতে গিয়ে, এই ইসলামকে প্রচার করতে গিয়া বিবি বিধবা হয়ে গেছে রে বাবা, সন্তান এতিম হয়ে গেছে। মুতার প্রান্তরে যখন যাচ্ছে রে বাপ, জাফর বিন আবু তালিবের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা আব্বু গো আব্বু গো বলে পিছনে পিছনে দৌড়াই বাবা, একটা বারো পিছন ফিরে তাকাচ্ছেন না, কারা কান্দে। এই জাফর বিন আবু তালিব যখন যুদ্ধ করছিল বাবা, কলা গাছ ঝুড়া করে ঝুড়তে ঝুড়তে বাবা একটা সময় জাফর বিন আবু তালিব আমার নবীজির চাচাতো ভাইয়ের বাবা এক হাতে আপনার আঘাত করেছিল, হাতখানা কেটে জমিনে পড়ে গিয়েছিল, পায়ে আঘাত করেছে বা আপনার আর এক হাতে আঘাত করেছিল, আর এক হাতও কেটে পড়ে গিয়েছিল। পাশের একটা সাহাবীকে ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলি, ওগো, আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই নাই। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুইজন সাহাবী দৌড়ে গিয়ে দেখছে বাবা ওই জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য সন্তানকে বাবা কুরবানি দিয়েছে, নিজের সন্তানকে এতিম বানায়া দিয়েছে, বিবিকে বিধবা বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আজ ভারতের জমিনে বাপ, আমরা সেই মুসলমান, আমরা সেই কালেমাওয়ালা কোরআনওয়ালা গো। আমরা কোরআনকে ভালোবাসি, আমরা বাবা মসজিদকে ভালোবাসি। আমরা যতই গুনাহগার হই না কেন নবীকে কেউ কিছু বললে বাবা ছাড়তে রাজি না, মসজিদে আক্রমণ করতে আসলে তাদেরকে ছাড়তে রাজি না, আজ মাদ্রাসায় কেউ আক্রমণ করতে আসলে তাদেরকে ছাড়তে রাজি না। আজকে মাদ্রাসায় যদি বাবা কেউ কোরআন পড়াতে আসে তাদেরকে আমরা ছাড়তে রাজি না। কারণ হইল আমরা ইমানদার, আমরা তাকওয়াওয়ালা। আজকে বাবাজি সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, ইসলামকে মিটাইয়া দাও, কিন্তু যতদিন আল্লাহর এই গোলামেরা আছে ততদিন পর্যন্ত জীবনে কেউ কোরআন মিটাতে পারবে না, মসজিদ ভেঙে শেষ করতে পারবে না। আজকে বাবাজি এই খয়ের তালার জুমা মসজিদের উন্নতি কল্পে জালসারে বাবা, আজকে আপনাদেরকে বলবো বাপ, আজকে সন্তান কোরবানি করতে হবে না, আজকে আপনার বাবাকে আপনার বাবা হারাতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না, বিবিকে বিধবা করতে হবে না। তবে আজকে খয়ের তালার জমিনে আমি একজন আল্লাহওয়ালাকে শুধু দেখব রে বাবা। আমি তাইজুল ইসলাম, আমি পশ্চিম বাংলার অনেক জেলাতে যাই রে বাবা, সোনামানিক, কোন জায়গাতে 50,000 করেও বলি, কোন জায়গাতে 20,000 বলেছি, 30,000 বলেছি। আজকে 50,000 বলবো না, 40,000 বলবো না, আজকে 20,000ও বলবো না, মাত্র বাবাজি আল্লাহ কাকে কবুল করবে আমি জানি না রে ভাই, আল্লাহর কাকে গোলাম আছে আমি জানি না, আল্লাহ কাকে যে কবুল করে রেখেছে তাও আমি জানি না। ও মুসলমান, এই মসজিদের জন্য আমি একজন আল্লাহর গোলামকে দেখতে চাই, মাত্র 10,000 টাকা।
ইনশাআল্লাহ। আমার ডানে বামে সামনে পিছনে বাবা কোন আল্লাহর গোলাম আছেন গো, ও কোন আল্লাহর বান্দা আছেন যে বলবে না হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি আল্লাহর ঘর মসজিদের জন্য আমি দিব 10,000 টাকা। কি হলো চাচা? থামেন। এই চাচার কি হলো? সাদা চাচার আদায় শুরু হতে দেখি বুঝতে পারছি উঠতে শুরু হয়ে গেছে। ইদিক উদিক আর তাকাবে না, ইদিক উদিক তাকানো নাই বাবাজি। আবার যদি যারা উঠাউঠি করবেন ভাই, ডাইকে যদি বলি ভাই নামাজের ভিতরে এবং বাইরে 13টা ফরজ আছে, বলেন দিন একটু দেখি, আর বার হবে না তখন। বলেন, এটা বলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আনোয়ারা বেওয়া 12,000 টাকার দাদা জোরে বলেন জিন্দাবাদ।
জিন্দাবাদ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি চেয়েছি 10,000, পেয়েছি 12,000।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। একটু দোয়া করতে চেয়েছে, দোয়া চেয়েছে, আসেন একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, আনোয়ারা বেওয়া স্বামী হারামা, আরে মোহাব্বতের স্বামী ছিল দুনিয়ার জমিনে, আজ মা জননীর স্বামী নাই।
আল্লাহুম্মা
তিল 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 করে 12,000 টাকা জমায়া ছিল। আল্লাহ গো তোমার ঘর মসজিদের জন্য 12,000 টাকা দিয়ে দিয়েছে। আল্লাহ তার স্বামীর কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ জান্নাতের দরজা খোলায়া দাও, আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করায়া দাও।
আমিন,
আমিন সুম্মা আমিন।
আমিন,
বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
একজন মহিলা, সে মা জননী 10,500 আছে। মা গো, যিনি ছেলে মারা গেছে নাকি? ছেলে যা ছেলে ইন্তিকাল করেছে, আপনি 10,500 টাকা নগদ দিয়েছেন। আমার একজন প্রথমেই মা দিয়েছে 12,000, আর 1,500 টাকা মা একটু পরে দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই মাদ্রাসাতে একটু দেখেন না কই মায়ের কাছে যান তো, দিয়ে দিবেন ইনশাল্লাহ পরে ইনশাল্লাহ। হ্যাঁ, সুবহানাল্লাহ। বেনামে একজন বোন আমার, তার সন্তান ইন্তিকাল করেছে, তো উনি দিয়েছে 12,000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
বেনামে মা আমার 12,000 টাকার দাদা ধরে বল জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। বেনামেতে মা জানা আমার পর্দার আড়াল হইতে 12,000 টাকা দিল দেখো মসজিদ বানাতে। ইগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া বেনামে মা জননীর 12,000 টাকা নাও তুমি কবুল করিয়া। আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান কবুল করিয়া নাও গো রহমান। হাইরে কত মোহাব্বতের সন্তান এ ছিল দুনিয়াতে, আজ তার সন্তান শুইয়া আছে কবরের ভিতরে। এই কবরেতে যদি থাকে আযাবে গোর যাবে, উদ্ধারিয়া নিও খোদা দানের বদলাতে। সুবহানাল্লাহ। একজনের বিবি ইন্তিকাল করেছে, 1010 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আর একজন ব্যক্তি 400 খান টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও।
আমিন।
ওখানে একটু লেখা, তাহমিনা নামে দিয়েছে 500 টাকা নগদ, 1000 টাকা বাকি। সুবহানাল্লাহ। কত আছে ভাই? আচ্ছা আচ্ছা ভাইজান, আর 3000 টাকা পরে দিয়ে দিন না, এক বছরের মধ্যে আস্তে আস্তে যা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ভাই ওই মোবাইল ছাড়েন, এইদিকে নামটা 5000, এখানে 2000 আছে, 2000 নগদ আর 3000 বাকি লেখেন। কি নাম? সুমন মোল্লা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
সুমন মোল্লা 5000 টাকার দাদা জোরে বলেন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ গো, তার একটা ছোট ভাই, মায়ের পেটের ভাই, কোথায় গেলে পাই? অবশ্যই দোয়া করব ভাই ইনশাআল্লাহ, আপনার ভাইয়ের জন্য দোয়া করি নামবো। কত আছে এখানে? কি নাম? জিল্লুর মোল্লা। সুবহানাল্লাহ। মা অসুস্থ? আচ্ছা, জিল্লুর মোল্লা দিয়েছে 5000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জিল্লুর মোল্লা 5000 টাকার দাদা ধরে বলেন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। দেখেন মায়ের পাগল গো জিল্লুর, আজ মা জননীকে অসুস্থ দেখেও তার ভিতরটা ভালো লাগে না, কবে জানি মা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনারটা পরে বলছি, বলেন তো। একজন বিবি ইন্তিকাল, একজন স্বামী তার বিবি ইন্তিকাল করেছে, তার জন্য দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো তার 1000 টাকাকে কবুল করে নিয়ে আল্লাহ তার স্বামী তার বিবির কবরখানাকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আমিন সুম্মা আমিন।
আমিন। সুমন।
মাসুম মাস্টার সাহেব উনি দিয়েছেন 10,000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
মাসুম মাস্টার সাহেব 10,000 টাকার দাদা জোরে বল জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। মাসুম মাস্টার নাম দেখো শুনিলাম কানেতে, এই 10,000 টাকা দিল মসজিদ বানাতে। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া এ মাস্টার সাহেবের 10,000 টাকা নাও তুমি কবুল করিয়া। আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান কবুল করিয়া নাও ও গো রহমান।
বাবাজি, আমি 10,000 টাকার ব্যক্তি চেয়েছিলাম, একজন ব্যক্তি হয়েছে। মা খালাদের তরফ থেকে হয়েছে 12,000 করে দুইজন ব্যক্তি, আর আপনারা পুরুষেরা আর এক নাম্বার দুই 10,000। ইনশাল্লাহ আমার ডানে বামে সামনে পিছনে আর একজন দিয়েছে 500 খান টাকা। আল্লাহ তার 500 টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। আমিন সুম্মা আমিন। এ বাবাজি আমার শোনা হবে না বাপ, কোন আল্লাহর বান্দা নাই। আচ্ছা, একজন মা আমার দিয়েছে তার স্বামীর জন্য, এ তোর সেবাতুল রহিমা খাতুন এ গিয়াছেন চলি, স্বামীর সেবার ফুলগুলি সব গিয়াছেন ফেলি। স্বামী তোমার ঝুমকা পাশা, স্বামী কানের দুল, স্বামী তোমার গলার হার লক্ষ টাকার মূল। আয় আল্লাহ, একজন মা আমার স্বামী হারা 1000 টাকা দিয়েছে, আল্লাহ তার স্বামীর কবরখানা আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। আমিন সুম্মা আমিন। এ বাবাজির যুবক ভাইরা, নওজোয়ান আর তরুণেরা, কোনো ভাই নাই গো যে একজন ব্যক্তি বলবে না আমি দিব এই মসজিদে 10,000 টাকা। কোন মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক ভাই, জমিওয়ালা ভাই, কোন আল্লাহর। আর একজন স্বামীর জন্য দিয়েছে 500 টাকা। আহারে আহারে, মা জননীরা স্বামীকে কত মোহাব্বত করে গো। আজ স্বামী কবরে চলে গেছে, আজ কার মা কবরে গেছে। সুবহানাল্লাহ। আচ্ছা, বেনামে একজন মায়ের জন্য দিয়েছে 1000 টাকা। সুবহানাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আর একজন দিয়েছে 500 খান টাকা। আল্লাহ তাদের দানগুলাকে তুমি কবুল করে নিয়ে আল্লাহ এদের আত্মীয় স্বজনের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ জান্নাতের দরজা খোলায়া দাও, আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করায়া দাও, আয় আল্লাহ জান্নাতি বিছানা বিছায়া দাও। আমিন সুম্মা আমিন। এ বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই যারা, একটা ব্যক্তি হবে না ভাই আল্লাহর রাস্তায় আল্লাহর ঘর মসজিদের জন্য গো মাত্র 10,000 টাকা। কত টাকা স্কুল কলেজে ফুরাইয়া দিলেন, কত টাকা বাবাজি ডাক্তারখানায় দিলেন। আজ আল্লাহর ঘরের জন্য যেটাই দিবেন সেটাই আপনি কিয়ামতের দিন ধরা থাকবে। এটা আপনার বাবাজি কেউ এটাতে ভাগ বসাতে পারবে না। আসুন, কোন আল্লাহর বান্দা নাই এই সমাজে ইনশাল্লাহ আমি দিব 10,000 টাকা। আচ্ছা, বেনামে একজন ব্যক্তি শ্বশুরের জন্য দিয়েছে 500 টাকা। আল্লাহ তার 500 টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। আমিন। সুবহানাল্লাহ। বেনামেতে মাজান আমার পর্দার আড়াল হইতে 1000 টাকা দিল স্বামীর জন্যেতে। ইহাইরে কত মুহাব্বতের স্বামী ছিল দুনিয়াতে, আজ মা জননীর স্বামী শুইয়া আছে কবরের ভিতরে। কবরেতে যদি থাকে আজাবে গুর যাবে, উদ্ধারিয়া নিয় খোদা দানের বদলাতে। আমিন সুম্মা আমিন। আসুন, কোন আল্লাহর বান্দা এখানে নাই গো।
আহা সুবহানাল্লাহ। দেখেন দেখেন আল্লাহর গোলাম বাপ মুসলমান আল্লাহ কাকে কবুল করবে আমি জানি না বাবা। মুসলমানদের মতো বড় দানশীল পৃথিবীর জমিনে কোনো ধর্মের মানুষ নাই ভাই। পারবে? আমাদের মসজিদ চলে, বড় বড় মসজিদ, বড় বড় মাদ্রাসা। আমি যেই মাদ্রাসার বাবা প্রতিষ্ঠাতা, যেটা আপনারা হ্যান্ডবিলে দেখেছেন, ওই মাদ্রাসায় এক মাসে খরচ আসে 1,10,000, 1,20,000, কোন মাসে 1,30,000 পর্যন্ত আসে। যারা কাদের টাকা? সব মুসলমানদের টাকা। আজকে কে সুজন ভাই উনি বলছে জোড়াটা আমি হয়ে যাব, মাস্টার সাহেবের সঙ্গে জোড়া হয়ে যাব আমি। বাবাজি সোনা, তাই সুজন ভাই আমার দিয়েছে 10,000 টাকা নগদ টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুজন ভাই আমার 10,000 টাকা দাদা ধরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। একটু দোয়া চেয়েছে বাবাজি ইনশাআল্লাহ। আর একজন দিয়েছে 500 খান টাকা। আচ্ছা, আরেকজন মা আমার স্বামীর জন্য 500 খান টাকা দিয়েছে। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, দুইজন মা আমার 12,000 টাকা করে, 12,000 করে 24,000 টাকা দিয়েছে। দুইজন ভাই, একজন মাস্টার সাহেব 10,000, সুজন ভাই আমার 10,000 টাকা। অনেকজন স্বামীর জন্য, অনেকজন মায়ের জন্য আল্লাহ দান করেছে। দুই কেউ কয়েকজন 5,000 5,000 করে দিয়েছে। ও রব্বুল আলামিন মাবুদ, আল্লাহ গো মেহেরবানি করে দয়া করে আল্লাহ এদের আত্মীয় স্বজনের কবরের আযাবকে মাফ করে দাও। আমি জানি না কার মা নাই, কার জানি আব্বা নাই, কার জানি সন্তান নাই গো আল্লাহ, কার আত্মীয় স্বজন জানি আজ কবর থেকে চাতক পাখির মতো তাকায় আছে। আমার সন্তান মনে হয় একটু দোয়া চাইবে, আমার বিটিটা মনে হয় একটু দোয়া চাইবে। রব্বুল আলামিন গো, সেই সমস্ত আল্লাহ মা বাবা হারা সন্তানদেরকে দান করার মতন তৌফিক দান করো। যারা দান করেছে তাদের কবরের আযাবকে মাফ করায়া দাও। আমিন সুম্মা আমিন। বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাম্বার 2 হয়ে গেল বাপ। নাম্বার 3 10,000 ইনশাআল্লাহ। আর একজন মহিলা মা আমার দিয়েছে 500 খান টাকা। আল্লাহ গো আমার মহিলা মায়ের 500 টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সকেনা দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো সকেনার 1000 টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ। আর একজন দিয়েছে 500 খান টাকা, আল্লাহ তার 500 টাকাকে তুমি কবুল করে নাও। এ বাবাজি আমার সোনা মানিকেরা, নাম্বার 2 হয়ে গেল 10,000 টাকা। নাম্বার 3 ইনশাল্লাহ আল্লাহর ঘর মসজিদের জন্য আজকেই দিতে হবে আমি বলছি না বাবাজি সোনা, আস্তে আস্তে বাবাজি আপনি 10 বারে 10,000 দিয়েন ইনশাল্লাহ। আচ্ছা, একজন মা আমার 500 টাকা দিয়েছে, মা ওখানে লেখেন একটু, জামাল দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো জামাল, এই দাগ নাম্বার খতিয়ান নাম্বার লেখেন না তো ঠিক পাবেন না। জামাল দিয়েছে 1000 টাকা।
আচ্ছা, মা খালারা কমিটির ছেলে ভিতরে আছে, আপনারা তাদের হাতে দিয়ে দিবেন। সুযোগ পাইলে ওই সাইডে তো জায়গা আছে, একটু সহযোগিতা করলেন না সুবহান। আচ্ছা একজন, আচ্ছা স্বামীর জন্য একজন দিয়েছে 1000 টাকা, আর একজন দিয়েছে 300 খান টাকা। আনসুর মোল্লা দিয়েছে 2000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আনসুর মোল্লা 2000 টাকার দাদা ধরে বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ,
সুবহানাল্লাহ। আনসুর মোল্লা নাম দেখো এই গ্রামে বাড়ি, 2000 টাকা দিল দেখো মসজিদের লাগি। ইয়ার পিয়ারা আল্লাহর বান্দা কোথায় বসেছিল আর ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। আমিন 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 সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর একজন বেনামে দিয়েছে 500 খান টাকা, আল্লাহ তার বেনামে 500 টাকাকে তুমি কবুল করে নাও। হাবাব, আরে একজন ব্যক্তি হবে না 10,000 টাকার? কোন আল্লাহর বান্দা, কোন ডাক্তার মাস্টার আমার ডানে বামে সামনে পিছনে বলবেন হুজুর আমার জান আছে মাল নাই। হাফিজুল ভাই আমার সোনা, হ্যাঁ উনি দিয়েছেন 2000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার,
হাফিজুল ভাই আমার 2000 টাকার দাদা জোরে বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ,
সুবহানাল্লাহ। হাফিজুল নামে দেখো এখানে আসিয়া 2000 টাকা দিল আব্বা মায়ের লাগিয়া। ইহাইরে কত মুহাব্বতের আব্বা মা ছিল দুনিয়াতে, আজ হাফিজুলের আব্বা মা শুইয়া আছে কবরের ভিতরে। এই কবরেতে যদি থাকে আযাবে গোর যাবে, উদ্ধারিয়া নিও খোদা 2000 টাকার দানের বদলাতে।
আমিন আমিন।
আমিন সুম্মা আমিন। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানারা, হবে না গো বাবা। 3 নম্বরে কোনো আল্লাহর বান্দা এখানে নাই, এই দেশে নাই, একজন ব্যক্তি ইনশাল্লাহ বলবেন যে আমি দিব 10,000। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একজন বেনামে সন্তানের জন্য 1000 টাকা দিয়েছে, আল্লাহ গো তার 1000 টাকা কবুল করে নিয়ে আল্লাহ তার সন্তান কি হালাত আছে আমি জানি না, আল্লাহ যে হালাতই থাকুক না কেন সে হালাতটা যেন সুন্দর ভয়ে হয় সেই তৌফিক আল্লাহ তুমি দান করো। আমিন সুম্মা আমিন। এ বাবা যে আমার সোনা মানিকের আমার ভাই জানে রাখো ভাই, কত টাকা ফুরিয়ে যায় রে ভাই। আজ আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদেরকে বলছি, ও বাবা যে আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, আমি আপনাদেরকে বলবো ভাই, এই 10,000-এর সঙ্গে একটা যুবক ছেলে, নৌজওয়ান ছেলে, তরুণ ভাই 10 বস্তা সিমেন্ট বলবেন যে ইনশাআল্লাহ আমি দিব। আচ্ছা, মহিলাদের তরফ থেকে দেখেন এই টাকাগুলা এসেছে ইনশাআল্লাহ। মা খালারা দানের দিক দিয়ে বেশি। কালকে বাবাজি ছিলাম আপনার দাসির চকে, গতকালকে ছিলাম দাসির চকে। হাই রে মহিলাদের দান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই মা গুলাকে কবুল করুক, সকলে বলেন আমিন। বাবাজি আপনারা যেমনি ভাবে দান করছেন, আপনাদের জন্য অনেক মাহফিলে গিয়ে দোয়া করি, দোয়া করি বাবাজি। শোনা, এই দোয়া বাবাজি করে না অনেকেই, কিন্তু এই দোয়া আর দোয়া মাখুল ইবাদ, দোয়া হলো ইবাদতের মগজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেনামেতে একজন ব্যক্তি 1000 টাকা দিয়েছে তার আব্বা মায়ের জন্য, আর একজন ছেলে দিয়েছে 1000 টাকা তার মায়ের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। গোলাপ সরকার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।